বিপুল পরিমাণ গাঁজা সহ চারজনকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল বীজপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং বীজপুর থানার যৌথ উদ্যোগে মঙ্গলবার রাতে বীজপুর থানা এলাকা থেকে একশো চৌষট্টি কেজি গাঁজা এবং একটি অল্টো গাড়ি ও একটি লরি সহ চার যুবককে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিলে? এত গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিলে? ডান দিকে, ডান দিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.